আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে আরও একটি নতুন আইসিটি ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব কিভাবে একটি লজিক্যাল ফাংশন থেকে চমৎকারভাবে একটি লজিক্যাল সার্কিট সহজে আঁকা যায়। আসো তাহলে শুরু করা যাক। প্রথমত আমাদের এখানে যে ফাংশনটি দেওয়া আছে সেটা হচ্ছে y সমান x bar y plus x y bar plus x y। তো এখানে আমাদের লক্ষণীয় বিষয় হচ্ছে সিঙ্গেল ভেরিয়েবল কে কি আছে, একেবারে ইউনিক ভেরিয়েবল। ইউনিক ভেরিয়েবল আমরা এখানে পাচ্ছি এক্স এবং ওয়াইকে। তারপর সিঙ্গেল বার কার কার উপরে আছে সেটা আমরা যাচাই করব। আমরা এখানে সহজেই দেখতে পাচ্ছি এক্স এর উপর সিঙ্গেল বার আছে, ওয়াই এর উপরে। সুতরাং আমাদের এই সমীকরণটাকে ফাংশনে লজিক্যাল সার্কিটে রূপান্তর করতে হলে যে কাজটি করতে হবে, প্রথমত সিঙ্গেল ভেরিয়েবলগুলো আগে নিতে হবে। এই যে এক্স আমরা নিলাম, তারপর যেহেতু এক্স এর উপরে বার আছে আমরা এক্স বারটা নট গেটের মাধ্যমে নিচের দিকে নামিয়ে দিলাম। ওকে, এক্স বার। তারপরে আছে ওয়াই, আমরা ওয়াইটা নিলাম। ওকে, এই যে নিচের দিকে টানলাম, যেহেতু ওয়াই বার আছে আমরা নট গেটের মাধ্যমে ওয়াই বারটা নিয়ে নিলাম। ওকে, আমাদের কাজ শেষ। এবার আমাদের যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে গুণের কাজটা আগে করতে হবে। দেখতে হবে কোন কোন অবস্থায় গুণ অবস্থাগুলো আছে। তো এখানে এক্স বার ওয়াই গুণ অবস্থায় আছে। এক্স বার হচ্ছে এই যে এটা, আমরা এক্স বার থেকে এটা টানলাম। তারপরে আছে ওয়াই, ওয়াই হচ্ছে এই যে সলিড ওয়াই, এটা, এই দুইটা আছে গুণ অবস্থায়। আর গুণের কাজ হচ্ছে এই যে অ্যান্ড গেট করে, গুণের কাজ করে অ্যান্ড গেট। তাহলে আমরা এটা অ্যান্ড গেট আঁকবো। আমরা আঁকলাম অ্যান্ড গেট, এই যে এখানে আমরা এঁকে দিলাম। তো আমাদের এখানে যা পাইলাম সেটা হচ্ছে এক্স বার ওয়াই, এই যে এক্স বার ওয়াই। এখন এখানে লেখা আছে এক্স ওয়াই বার, এক্স হচ্ছে যেটা, আমরা এক্সটা টানলাম এখান থেকে, আর ওয়াই বার, ওয়াই বার হচ্ছে যে এটা। তাহলে এই দুইটাও গুণ অবস্থায় আছে, অর্থাৎ অ্যান্ড গেট দ্বারা আমরা এটাকে গুণটা করে দিব। তো এখানে করলাম এক্স ওয়াই বার, এক্স এই যে ওয়াই বার। এরপর লেখা আছে এক্স ওয়াই সলিড এক্স, এই যে সলিড এক্স এটা, আর সলিড ওয়াই হচ্ছে এটা। এই দুটো গুণ অবস্থায় আছে, আমরা গুণ করে দিলাম অ্যান্ড গেট দিয়ে, এখানে লিখলাম এক্স ওয়াই। এবার যে কাজটা সেটা হচ্ছে এই তিনোটা আমাদের যোগ অবস্থায় আছে, আর যোগ করে হচ্ছে অর গেট। এই যে অর গেট এখানে লিখাই আছে, অর গেটের কাজ হচ্ছে যোগ করা, এ বি এই দুইটাকে যোগ করলো এ প্লাস বি। আর এরকম একটা অর গেটের মাধ্যমে আমরা এই তিনোটাকে যোগ করে দিব, অর্থাৎ এই তিনটা ইনপুটকে আউটপুটে পরিণত করে দিব। আর যোগ করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, এরকম একটা অর গেট আঁকতে হবে। তাহলে আমরা এখানে একটা অর গেট আঁকলাম, এই যে অর গেট এঁকে নিলাম। ওকে ফাইন। তারপর অর গেটের ভিতরে আমরা এই ইনপুটগুলো দিয়ে দিব, এই যে দিয়ে দিলাম। আর এখন আমরা এই যে ওয়াই এর মানটা পেয়ে ফেলবো। এখানে না লিখে আমি একটু নিচে লিখছি, আশা করি তোমাদের বুঝতে সুবিধা হবে। ওয়াই সমান প্রথমত এক্স বার ওয়াই, এই যে এক্স বার ওয়াই, এটার কাজ হচ্ছে যোগ করা, যোগ, তারপরে লেখা আছে এক্স ওয়াই বার, যে X Y bar plus X Y, এই যে এক্স ওয়াই। এই ছিল আমাদের আজকের সমীকরণ থেকে লজিক্যাল সার্কিট। আশা করি তোমরা খুব সহজে আজকের এই সমীকরণ থেকে লজিক্যাল সার্কিট কিভাবে পরিণত করা যায় বুঝতে পেরেছ। এরপরও যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই তোমরা আমাকে জানাবা, আমি তোমাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমি খুব দ্রুত তোমাদের কমেন্টের উত্তর দিয়ে থাকি, কারণ কমেন্ট করলে তোমাদের সাথে আমার কথোপকথনটা খুব সুন্দর মতো হতে থাকে, তোমাদের প্রবলেমগুলো আমি বুঝতে পারি এবং সে অনুযায়ী আমি সমাধানগুলো দিয়ে থাকি। তোমরা যে কাজটি করতে পারো সেটা হচ্ছে আমার ভিডিওতে একটি লাইক দিতে পারো, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো, আর তোমার কাছের কোনো প্রিয় বন্ধুর সাথে আমাদের আজকের এই ভিডিওটা শেয়ার করে দিতে পারো। সবাই ভালো থাকো, সবসময় তোমাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।